আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে মনে অনেক কষ্ট নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, কারণ একটা বাদামওয়ালা যে আমার এত বড় ক্ষতি করবে সেটা বুঝতে পারিনি। তাই যারা পার্কে ঘুরতে যান বয়ফ্রেন্ড নিয়ে, স্বামীকে নিয়ে, বাচ্চা কাচ্চা নিয়ে, সবাই একটু সাবধানে যাবেন, কারণ আমি চাই না আমার মতো ক্ষতি আপনাদের হোক। আমার বয়স যখন অল্প বছর বয়স, মানে প্রায় 15-16 বছর বয়স, বাড়ির থেকে 1 কিলো দূরে একটা পার্ক ছিল। পার্কটার নাম হলো লালবাগ কেল্লা। তো এই কেল্লা পার্ক আমার খুব পছন্দ, প্রায় মাঝে মধ্যে যেতাম, একাই যেতাম, কোনো সঙ্গী নিয়েও যেতাম, কোনো সমস্যা হয়নি। তবে ওই পার্কের ভিতরে না বাদামওয়ালা আছে, একটা বাদামওয়ালা প্রতিদিন বাদাম বিক্রি করতো। আমি মাঝে মধ্যে আসতাম আর ওই বাদাম একটু খাওয়ার জন্য বাদামওয়ালার সাথে কথা বলতাম, মাঝে মধ্যে আবার দু একটা ফাও খেতাম। তো এইভাবে কথা বলতে বলতে না বাদামওয়ালা যখন আমাকে ফাও খাওয়াতো, একটা কথা আছে না, ফাও খেলে গাও হয়। তো আমি টাকা ছাড়া বাদাম খেতাম, আর সেই মিষ্টি মিষ্টি কথা বলতো, আমি কোনো কিছু বলতাম না, আমার কাছেও ভালো লাগতো, আমিও তার সাথে মিষ্টি মিষ্টি কথা বলতাম। তা এইভাবে আমাদের বেশ কিছুদিন চলতে লাগলাম। তো যখন ঘুরতে যেতাম তখন তো বাদামওয়ালার সাথে দেখা করতো। তো যাই হোক, যখন আমি কলেজে পড়তাম তখন একটা ছেলের সাথে আমার ভালো সম্পর্ক হয়ে গেল। তো একদিন ওই ছেলেটা বললো কি, চলো আমরা কোথাও থেকে ঘুরে আসি। তো আমি বললাম, এখানে ঘোরার মতন জায়গা কোথায়? তোমাদের বাড়ির পাশে তো পার্ক আছে, কেল্লা, ওখানে চলো। তো কেল্লা তো আমার খুব খুব ভালো পছন্দের একটা জায়গা, আমি যেতাম। যাওয়ার পরে এখন ওই বয়ফ্রেন্ডটা যখন আমাকে নিয়ে একটা ঝোপের মধ্যে বসলো, পাশে আর একটা ঝোপ ছিল, সেখানেও আমাদের মতন আর কি দুজন বসা, এরকম জোড়া জোড়া কবুতর বসা, কেউ কাঁধের উপর দিয়ে ভুল টুল উল্টাপুল্টা কাজ করতেছে। তো যাই কিছু করুক না কেন, সরাসরি মূল কাজে আর কি যায় না, উপরে হালকা পাতলা কাজ করতেছে। তো আমাকে আমার বয়ফ্রেন্ড দেখাচ্ছে, দেখো তারা কি সুন্দরভাবে জড়িয়ে ধরে বসে আছে। এখন ওগুলি যখন দেখাইতেছে, আমি তো মোটামুটি বুঝি, 15 বছর 16 বছর বয়স আমার, একটা উত্তম বয়স, এ বয়সে যদি ওগুলি দেখায় তাহলে তো নিজের কাছে একটা অন্যরকম লাগে। এখন তাদেরটা দেখে দেখেও আমার বয়ফ্রেন্ড আমারও উপরে উপরে গায়ে হাত দেওয়ার চেষ্টা করলো। আমারও কাছে খুব ভালো লাগলো, আমিও মানে ভালো লাগার কারণে আমিও না বলতে পারলাম না। এখন সময় হয়েছে, সে বলতেছে আমাদের বাসা তো অনেক দূরে, চলো চলে যাই, একটু পর তো পার্ক বন্ধ হয়ে যাবে। পরে আমি বললাম তোমার বাসা দূরে, আমি পার্কে প্রায় মাঝে মধ্যে আসি, আমার ভালো লাগে, আমার বাসা তো কাছে, তুমি চলে যাও, আমি লাগলে পরে আসবো। তো এটা যখন বললাম সে বলছে আচ্ছা ঠিক আছে, তো বাসা যায় ফোন দিও। তো পার্কের ভিতর থেকেই আমি আমার বয়ফ্রেন্ডকে বিদায় দিয়ে দিলাম। পরে ওই বাদামাল আসছে আমার কাছে, কয় কী রে এটা কোন নাগর রে? আমি বললাম এটা আমার বয়ফ্রেন্ড, আমরা একসাথে লেখাপড়া করি কলেজে। কয় তোরে যেভাবে টাচ করলো তুই তো কিছু বললি না। তা আমি বললাম যে টাচ করছে ঠিক আছে, আমার কাছে ভালো লাগছে তাই বলি নাই। উপরে উপরে এতটুকু টাচ করলো তাতে ভালো লাগছে, তোরা তো মূল কাজে গেলে তো আরও ভালো লাগবে। তখন আমি বললাম মূল কাজটা কি? কয় পার্কটা যখন বন্ধ হয়ে যাবে না, লোকজন যখন কমে যাবে, তুই একটা ঝোপের মধ্যে লুকায় থাকবি, আমিও থাকবো, আমরা দরকার বলে একটু পরে যাব। আর যেই মেন গেটের একজন সেক্রেটারি, সে তো পাশের খোপের মধ্যে তো তার এখানে একজন থাকে, সব টাইমে অল টাইম লোক থাকে আর কি, নাইট গার্ড হিসাবে। আমরাও হয়তো বলবো যে ভুল করে ভিতরে রয়ে গেছি, আমাদের গেটটা খুলে দেন, পরে আমরা বের হব। আচ্ছা ঠিক আছে। তো মূল কাজটা দেখাবে, আমি আর অত শত বুঝতে পারিনি মূল কাজটা কি। তো বাদামওয়ালা কী করলো, তার সাথে তো একটা ভালো সম্পর্ক ছিল আগে পরে, সে আমাকে আস্তে আস্তে মূল কাজ দেখানোর চেষ্টা করলো। আমার তো আরও ভালো লেগে গেল গা। মানে আমার অল্প বয়স, এই বয়সে যখন একটা পুরুষ মানুষের টাচ পড়ে তখন তো শরীরের ভিতরে একটা অন্যরকম অনুভূতি আসে। সে অন্যরকম অনুভূতি আসার থেকে আমার ভালোটা লাগলো। আমি আর না করতে পারলাম না যে আমার বয়ফ্রেন্ড যতটুকু ধরছে ততটুকু এত ভালো লাগলো, বাদামালা যা ধরতেছে তার চেয়ে আরও ভালো লাগতেছে, যত গভীরে যায় ততই ভালো লাগতেছে। পরে যখন আমি জীবনে প্রথম পুরুষ মানুষের স্বাদ বুঝে ফেলি, পরে বাদামালা যা করার তো করলোই, পরে আমাকে বিদায় দিয়ে দিল, আমি চলে আসলাম। কিন্তু এখন তো ওগুলি আমার কাছে ভালো লাগে। পরে প্রায় মাঝে মধ্যে যেতাম, বাদাম খেতাম, ওই বাদামালার সাথে আমার সম্পর্ক হয়ে যায়। এক পর্যায়ে বেশি সম্পর্ক করতে যাইয়া হ্যাঁ, বেশি ঘন পীড়িতের একটা কথা আছে না, ঘন ঘন পীড়িত করা ভালো না। তাই ঘন ঘন পীড়িত করছি না, এই জন্য দুজনের ভিতর থেকে তিনজন বের হওয়ার সম্ভাবনা হয়ে গেছে। এখন তো মানুষের কাছে লজ্জা, কি বলবো। বাদামালার কাছে গেলাম, কয় আমার চোখে, নিজের চোখে আমি দেখছি তোর বয়ফ্রেন্ড তোর সাথে কীরকম করছে। ও দেখার পরে কি আমি তোকে বিয়ে করব? করব না। তুই আমার সাথে সম্পর্ক করতি, আমার কাছ থেকে বাদাম খাইছস, ফাও খাইছস, একটা আবার তুই একটা বাইরের ছেলের সাথেও সম্পর্ক করছস। একটা কথা আছে না, ফাও খাইলে গাও হয়। এখন তুই খারাপটা করছস, তুই যদি শুধু আমার সাথে করতি তাহলে আমি মাইনে নিতাম। এখন তুই তো তোর বয়ফ্রেন্ডের সাথে করছস, আমার সাথে করছস, তাহলে আমি বুঝবো কেমনে এই পাপের ফসলটা কার? তার চেয়ে নষ্ট করে দে। এখন আমি যখন নষ্ট করে ফেললাম, তার লেখাপড়া শেষ করার পরে 3-4 বছর পরে যখন আমার বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে প্রায় 10 বছর হয়ে গেছে বিয়ের বয়স, মা হতে পারি না। যখন ডাক্তার বুঝতে পারলো যে আমি আর কখনো মা হতে পারবো না, আমার যে কোনো একটা সমস্যা হয়েছে প্রথম বাচ্চা নষ্ট করার ফলে, পরে আমার স্বামী কি করলো, একটা সতীন নিয়ে আসলো, আমাকে বাদ দিয়ে দিল, ডিভোর্স দিয়ে দিল। তাহলে নিজের হাতে আমি নিজের জীবনটাকে নষ্ট করে ফেললাম। তাই বন্ধুরা, তোমরা যে যা ভুল করবে এই খেসারত তোমাদের নিজের দিতে হবে। জেনে শুনে ভুল করলেও নিজের দিতে হবে, আর না জেনে ভুল করলেও নিজের খেসারত দিতে হবে। তাই ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। আমার এই জীবন কাহিনীটা থেকে যদি তোমরা কিছু বুঝতে পারো, শিখতে পারো, জানি আমার মতো ভুল আর তোমরা কেউ করো না। সবাইকে আসসালামু আলাইকুম।